যে গ্রামের ভিতর সার্জেন চলে আইছে, এখন মোটরসাইকেল চালালে সার্জেনে ধরে জরিমানা করে নয় হাজার দশ হাজার টাকা। হেলমেট নাই, জুতো নাই, ড্রাইভারের কাগজ নাই।
দাঁড়ান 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 ভাই, আপনি এটা কি মোটরসাইকেল চালাচ্ছেন ভাই?
এটা কাঠের মোটরসাইকেল আছে ভাই।
এটা কাঠের মোটরসাইকেল?
জি ভাই,
এ কিভাবে তৈরি করলেন আপনি?
এটা কাঠ দিয়ে তৈরি করেছি মোটরসাইকেল।
এই কাঠ দিয়ে মোটরসাইকেল তৈরি করলেন কেন?
এই যে গ্রামের ভিতর সার্জেন চলে আইছে, এখন মোটরসাইকেল চালালে সার্জেনে ধরে জরিমানা করে নয় হাজার দশ হাজার টাকা। হেলমেট নাই, জুতো নাই, ড্রাইভারের কাগজ নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, গাড়ির কাগজ নাই।
দর্শক দেখতেই পাচ্ছেন এই যে ভাই কিন্তু এই যে কাঠ দিয়ে, সম্পূর্ণ কাঠ দিয়ে কিন্তু একটা মোটরসাইকেল তৈরি করে ফেলছেন। আচ্ছা ভাই একটু নামেন নামেন, আমরা একটু দেখি। আসে এই যে কাঠ দিয়ে আপনি একটা মোটরসাইকেল তৈরি করলেন, আচ্ছা এটা দেখি, আমরা দর্শকদের একটু দেখাই। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে কাঠ দিয়ে কিন্তু, এই যে সম্পূর্ণ কাঠ দিয়ে কিন্তু এই মোটরসাইকেলটা তৈরি করা।
হ্যাঁ, সম্পূর্ণ কাঠ।
ভাই একটু খোলেন তো দেখি আপনার মোটরসাইকেলটা একটু।
আমার এই জায়গায় বক্স তৈরি করা, এখানে হচ্ছে ব্যাটারি দেওয়া আছে চারটা, চারটা ব্যাটারি দেওয়া,
ব্যাটারি চারটা ব্যাটারি, একটা দুইটা তিনটা চারটা, একটা মোটর।
একটা মোটর। জি, আরে আমার এক চার্জে ছয় থেকে সাত দিন চলে।
ভাই এই যে এটা কয় ঘন্টা চলে আপনার এক চার্জে? আচ্ছা এই মোটরসাইকেলটা তৈরি করতে আপনার কতদিন সময় লাগছে ভাই?
এই সাত থেকে আট দিন সময় লাগছে এই মোটরসাইকেল তৈরি করতে।
সাত থেকে আট দিন।
জি,
আচ্ছা আপনি এই যে সাত থেকে আট দিন আপনি মানে কি করেন আপনি মূলত?
আমি ফার্নিচারের ব্যবসা করি, ফার্নিচারের মিস্ত্রি। পেশা আমার যে আমি একজন মিস্ত্রি।
ও মানে আপনি একজন কাঠ মিস্ত্রি।
জি,
দর্শক একজন কাঠ মিস্ত্রি দেখেন কি সুন্দরভাবে একটা কাঠ দিয়ে, সম্পূর্ণ কাঠ দিয়ে একটি মোটরসাইকেল তৈরি করে ফেললেন। দেখতে পাচ্ছেন যে পুরো কাঠ দিয়ে, সম্পূর্ণ কাঠ, এই যে দেখতে পাচ্ছেন যে পুরো সম্পূর্ণ কিন্তু কাঠ। এই যে এটার হ্যান্ডেল থেকে শুরু করে সবকিছু কিন্তু কাঠের। আচ্ছা এই যে চাকাটা আপনি ইয়ে রাখছেন কেন?
চাকাটা বানাইছিলাম, তা চাকাটা ফাটে গেছে। রোডে চলতে গেলে, পাকা রোড চলতে গেলে ফাটে যাচ্ছে। তা ফাটে যাওয়ার জন্য এটা চেঞ্জ করে টিউব দিয়ে মোটরসাইকেলের চাকা লাগাই দিছি।
এই জন্য এটা এটা টিউ ইয়ে রাখছেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন যে এই যে এটা কাঠ দিয়ে, সম্পূর্ণ কাঠ দিয়ে কিন্তু এটা তৈরি করা, সব কাঠ না ভাই?
হ্যাঁ, এসব কাঠ। হ্যাঁ, কাঠ।
আচ্ছা এটা এই একটু হরেন টরেন একটু বাজায় একটু দেখান আমাদের দর্শকদের।
হ্যাঁ, হরেন টরেন আছে, হরেন আছে, ব্যাক লাইট আছে, সিগন্যাল সামনে লাইট আছে, সিগন্যাল লাইট আছে।
ভাই এটা এক চার্জে কতদিন চলে ভাই?
এক চার্জে আট দিন পর্যন্ত চালান যায়।
আট দিন।
জি,
তো দর্শক দেখতেই পাচ্ছেন এই যে কাঠ দিয়ে কিন্তু, সম্পূর্ণ একটি কাঠ দিয়ে কিন্তু এই যে পুরো মোটরসাইকেলটা তৈরি করা। ভাই ভাই আপনার আপনার নামটা বলেন ভাই।
মোহাম্মদ মারুফ শেখ, গ্রাম নাউলি, অভয়নগর, যশোর।
আচ্ছা যদি এই যদি কোনো কেউ যদি তৈরি করতেছে আপনি বানাই দিতে পারবেন?
জি, পারা যাবে।
তো দর্শক যদি এরকম আপনারা এই যে যদি পুলিশের ঝামেলার থেকে বাঁচতে চান তাহলে এই যে কাঠের, এই যে ভাইয়ের বুদ্ধি দেখছেন, এই যে কাঠের মোটরসাইকেল তৈরি করছে, এর কোনো লাইসেন্স নাই, এর কোনো আইনে কোন ধারায় যে মামলা দেবে police নিজেই খুঁজে পাবে না যে এটা কোন ধারায়, যে কাঠের মোটরসাইকেল কোন ধারায় মামলা দেবে। হ্যাঁ দর্শক দেখতেই পাচ্ছেন যে এই যে একজন কাঠ মিস্ত্রির বুদ্ধি দেখছেন। তো ভাই একটু আমাদের একটু চালায় দেখান দেখি, আপনার এই কাঠের মোটরসাইকেল একটু চালায় দেখান।